এই যে মাগুর মাছ কেটে নিয়ে আসলাম এই মাত্র। এই দেখেন বড় একটা মাগুর, এই মাথা কাটা তো দেখাতে পারলাম না, খুব কষ্টে কেটেছি। আর এই এই কয় পিস হয়েছে। আর ওগুলো হচ্ছে শিঙি, বড় শিঙি। এই মাগুর মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব আমি। লবণ, হলুদ। কাটার সময় যা ছটকা দিয়েছে। এই যে মাছের জন্য এই বড় বড় করে আলু কেটে নিয়েছি, মাগুর মাছের জন্য কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই চারটে লঙ্কা নিয়েছি চিড়ে, কাঁচা লঙ্কা, জিরে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আর নিয়েছি এই যে কটা গোলমরিচ। গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। যে তেল গরম হয়ে গেছে, তেলে দিচ্ছি মাগুর মাছ। কটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর অল্প একটু তেল দেবো আমি। আলুগুলো দেবো জিরে বাটা, দেবো আদা বাটা, এবারে দেবো এই কাঁচা লঙ্কা চারটে, দেবো লবণ পরিমাণ মতো, দেবো হলুদ আন্দাজ মতো। এবারে আমি জল দিয়ে দেবো। ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
কি সুন্দর উনুনটা জ্বলছে আমার। এই যে গোলমরিচ, আর এর থেকে দুটো লঙ্কা তুলে দিয়েছি, দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে মাগুর মাছের ঝোল, এইভাবে আপনারা মাগুর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে খেয়ে জানাবেন কেমন হলো।